এই না আজকে রানার কলি দেখে কার কি অবস্থা হবে কার কি অবস্থা হবে ওরে বাবা এত সুন্দর কালার হাতের কাজ দিয়ে সম্পূর্ণটা স্ক্রিন প্রিন্টের সবismillah hirrahmani rahimu assalamu alaikum মা পা জানরা আজকে রানার কলিটা জাস্ট দেখেন ওড়নাটা জাস্ট দেখেন টোটালি একদম মনে হবে আরং থেকে গরম গরম আনারকলি নিয়ে আসা তো চলেন আমরা আজকে এটা দিয়ে স্টার্ট করব সবাই একবার করে একটু জয়েন হয়ে যান একটু জানিয়ে দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা যে লাইভ ভিডিওটা গতকালকে করার কথা ছিল এটা আমরা এখন স্টার্ট করব তো সবাইকে ওয়েলকাম করছি আজকের এই লাইভে সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যাবেন আর জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা তো এইটা আপা আমাদের নতুন একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন এটা কালারটা একেবারে মৌসুমি মিষ্টি মিষ্টি টাইপের কালারের সাথে পার্পেল কালারের কম্বিনেশন এই কালারটা সবাই অনেক পছন্দ করবেন পেটানো হাতের কাজ যেটাকে বলে আর এই দাঁড়ে আপা আমাদের এই মেটেরিয়ালটা এত পছন্দ করবেন স্ক্রিন টোটাল মধ্যে সম্পূর্ণ নিখুদ হাতের কাজ দিয়ে ডিজাইনটা আমরা রেডি করেছি এইটার সাথে আরো কি ক্যাসে নিয়ে আসেন আরো যেগুলো অফারে যাবে অফার আমি দেখাই দিচ্ছি আবারও জয়েন হয়ে গেলাম চ্যানেল আপনি একটু ফার্স্ট ফার্স্ট সবাই একটু জয়েন হয়ে যান হ্যাঁ একবার করে লাইক কমেন্ট না করলে যে আজকে অনেকে নোটিফিকেশন পাই না আমাদের পেজে মেসেজ দিচ্ছে যে লাইভ শুরু হলে তাদের কাছে কোন রকমের ফেসবুক ইয়ে দিচ্ছে না তো আপনারা যারাই দেখছেন একটা কিছু কমেন্ট করে রাখেন বা একটা রিয়াকশন দিয়ে রাখেন তাহলে কিন্তু রেগুলার নোটিফিকেশনটা আপনাদের কাছে যাবে এটা ছাড়া অফার এটা কারা কারা সোল্ড আউট এগুলো দুইটা তিনটা করে আছে অনলাইন অফার এগুলা কিন্তু মেলাতে পাবেন না কারণ এটা শুধুমাত্র অনলাইনের অফার এই তিনটা আনার করলে কারা কারা সোল্ড আউট শুনেছেন আমি আজকে কারখানায় গিয়েছিলাম চার পাঁচটা করে রেডি হয়েছে আমি নিয়ে আসছি আপনাদের জন্য এটা চারটা না এটা তিনটা বা চারটা মতোই আসছে এটা ওরকম আর এটা মানে পাঁচ ছয়টা মতো আসছে তার উপর আপনার সাইজ সবগুলো নাই সাইজ যেন অর্ডারটা করলে আমাদের জন্য একটু ভালো হয় হ্যাঁ অল ক্লিয়ার আপু থ্যাংক ইউ সো মাচ তো এটা আপু গতকালকে পরে দেখাতে পারি নাই আজকে পরে দেখাবে এটা ছাড়াও আর কি কি আছে ডাকেন তো এটা ডিজাইন প্যাটার্নটা আপু খুব পছন্দ করবেন আর সবগুলো ভয়েল প্রিমিয়াম লন কটন কাপড় একেবারে ভয়েল যে কটন কাপড়টা হয় আমরা কিন্তু মোটা কাপড়ে ড্রেস রেডি করি না আমি বলে দিচ্ছি মোটা বা ইচিং করে এই টাইপের আমি ইউজ করি না যে এটা সামনাসামনি মেলাতে আপনারা প্রমাণ পেয়েছেন এতদিন হয়তো বা অনলাইনে অনেকে বলবে বড় বড় কথা বাট মেলা দেওয়ার কারণে মানুষ সামনাসামনি এসে আমাদের ফ্যাব্রিকের প্রশংসা করে যাচ্ছে ডিজাইন প্যাটার্ন মারাত্মক লেভেলের সুন্দর হবে এন্ড এই ডিজাইনগুলো এখন আমরা অফার প্রাইস এখানে দাঁড়াই যাবে এই ডিজাইনগুলো এখন আমরা অফার প্রাইসে দিতে পারবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে এটা একেবারে অনলাইন মেলা অফারে দিব মানে যে এটা এটা মেলাতে পাবেন না এটা নিতে হবে শুধুমাত্র অনলাইন থেকে এমন একটা প্রাইসে দিব যেটা আমাদের অ্যাস্টার ইতিহাস ব্রেক করা মানে যে কয়েকটা ব্রেক করে প্রাইস দেয় না পা এটা হচ্ছে অন অফ দেব এটা ইতিহাস ব্রেক করা একটা প্রাইসে একটা সতেরোশো টাকা দামের আনারকলি মাত্র বারোশো আশি টাকায় দিব এই আনারকলিটা তারপর এগুলো আপনার একদম সুপার ডুপার রিজনেবল প্রাইসটা যাবে এটাকে থ্রি পিসটা আচ্ছা এটা এটা প্রাইসটা জানেন আমাকে এটা তো অফার দিয়ে দিব এগুলো অফার দেওয়া মানে এরকম না যে এগুলো আমার সেল হয় নাই না রে আপা আমাদের যেহেতু ইনহাউস প্রোডাকশন আপা আমাদের রেগুলারই প্রোডাক্ট হচ্ছে এরকম আসতে থাকে তো সোল্ড আউট হয়ে যে পরে আমরা আবার আমাকে কষ্ট করে লাইভে দেখানো লাগে এটা ডিজাইনটা দেখেন এটা পাঁচ ছয়টা মতো স্টকে আছে আর এটা আবার গতকালকের হিট কোটটা যেটা আমি দেখাতে পারি নাই মানে ওই সময়টা খুব একটা অকওয়ার্ড একটা টাইম ছিল মানে অনেকজন আপনারা জয়েন করতে পারেন নাই এটা আরেকটা আপা একেবারে বেসি টাইপের আরাম পাবেন ভয়েল প্রিমিয়াম কটন লনের উপরে করা হ্যাঁ নুরুজ্জামানকে একটু ডাকতো তো এটার ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর চলে গেছে মেলা দেখেছে ও আচ্ছা আচ্ছা এত রাতে মেলায় গেল আচ্ছা ও নতুন প্রোডাক্ট নিয়ে না মেলাতে আবারও নতুন প্রোডাক্ট দিয়েছে আপনারা যারা এখনো মেলাতে আসেন নাই ডিআর ধানমন্ডি বাসী উত্তরা মানে আমাদের মেলার লোকেশনটা খুবই সহজ সহজ হসপিটালের আগে বলে দিলাম হসপিটাল সবাই আপনারা চিনেন ওটার আগের যে কাটাটা ওখানে গণস্বাস্থ্য ভবনের ঠিক অপোজিটে সোশ্যাল ইসলামী ব্যাংকের কি চারতলা আর জল হাউজের পাশে ধানমন্ডি ছ নম্বর থানার পাশে আর হচ্ছে কিংসের পাশে এর থেকে সহজ লোকেশন কিছু হয় না ওটাই আমাদের নতুন অফিস ওটাই আমাদের শোরুম ঠিক আছে এটাও আমি লাইভের মধ্যে বলে বলে দিলাম এটা এটা একটা গুড নিউজ আপনাদের জন্য কালকে ঠিক আছে তো সবাই মেলায় চলে আসেন মেলাতে যে সমস্ত প্রোডাক্ট আমরা দিয়েছি মানুষ এসে ব্যাগ ভর্তি করে নিয়ে যাচ্ছে আপা লাইভের তো আসলে চাপাবাজি করার কিছু নাই অ্যান্ড সবাই ওয়েল স্যাটিসফাইড একটা জায়গায় কষ্ট যে সবাই সঠিক সাইজগুলো পাচ্ছে না এই জন্য আমরা এত রাত অব্দি আপা আবার নতুন নতুন সাইজ পাঠিয়েছে যারা গতদিন সাইজের জন্য ঘুরে গেছেন তারা কালকে থেকে আবার সাইজ আপনারা পাবেন মেলা তিন চার দিন রানিং আছে মেলায় চলে আসেন আপু আপনি কোন সাইজ পরে আপু আমি থার্টি এইট করি কারখানা আনারগুলি ফলে বেশিরভাগ সময় থার্টি এইট সাইজটা আমার পড়া হয় আচ্ছা এইটা নিয়েছিলাম আপু সতেরোশো টাকা কোনটা এখানে কোনটাই না দুইটাই নতুন আপা দুইটাই নতুন আর একদম রিজনেবল প্রাইসে পাবেন তুমি যেমন সুন্দর তোমার কালেকশনের সুন্দর তো দুইটাই ফাটাফাটি কালেকশন হাতের কাজ দেওয়া এইটা ডিজাইনার নামার সাথে সাথে বলছে যে এটা আমাদের থাকবে না এটা মানে কিছু জিনিস দেখে বোঝা যায় আপা কিছু জিনিসের কালার কোয়ালিটি হাওয়াই মিঠাই টেন কোড নাম্বার হাওয়াই মিঠাই টেন এটার কোড নাম্বার দিয়ে দিলাম হাওয়াই মিঠাই টেন একটু করে কমেন্ট করেন শেয়ার করেন না হলে যে আজকে অনেকেই প্রথম লাইভের নোটিফিকেশনটা যায় নাই অনেকের কাছে আপু প্রোফাইল শেয়ার ডান আপু প্রতিদিন লাভ লাইক পাবলিকলি শেয়ার ডান করি আপু কাইন্ডলি বলবেন প্লিজ একটু হেলদি হলে কি টাইপের ড্রেস ভালো লাগবে আমাদের পেজে এত ভ্যারাইটিস কালেকশন আমি সেল করার জন্য বলছি না আপনি মেলায় আসুন দেখে শুনে নিয়ে যান কোনটা আপনাকে ভালো লাগে আর আপু মোটা হওয়ার জন্য লুজ প্যাটার্নের ড্রেস পরেন যারা মোটা তারা লুজ প্যাটার্ন ড্রেস পরেন আপনাকে স্লিম লাগবে ডিপ কালারের ড্রেস পরেন আপনাকে স্লিম লাগবে এটা এটাই আমি জানি যতটুকু আমার জানা মতে অলওয়েজ অ্যাক্টিভ রেগুলার কাস্টমার আপু এখন একবারও উইনার করেন নাই আপু উইনার হতে হলে লাগাতার পেজে লেগে থাকতে হবে যারা কষ্ট করেছে তাদের কষ্টের ফল তারা পেয়েছে এটা এক দুই দিনে হয় না এটা ভেতর থেকে আসার একটা জিনিস আচ্ছা এটা আমাদের একেবারে ভয়েল কটনে করা সেটার উপর স্ক্রিন প্রিন্টে করা এগুলো আগে বাইশো তেইশো টাকা দাম ছিল এখন যেহেতু নিজেদের স্ক্রিনে আমরা করছি তাই এত রিজনেবল প্রাইসে আমরা প্রোডাক্ট দিতে পারছি এইভাবে আপনার হাত দিয়ে ধরে দেখে নেবেন প্রোডাক্টের কোয়ালিটি ডিজাইনটা হাত দিয়ে এইভাবে ধরে দেখে নেবেন যে আমার প্রোডাক্টের মান ঠিক আছে কিনা আর স্ক্রিনের কোয়ালিটি গুলো দেখে নেবেন এরকম মিষ্টি একটা পিঙ্কিশ স্টোন মানে হাওয়াই মিঠাই পিঙ্কিশ একটা মিষ্টি কালারের ওপরে ডার্ক একটু ব্লুইশ টাইপের নীল রং বা পার্পেলিশ রং এটা পার্পেল কালার দিয়ে স্ক্রিন করা তো এইবার আপা আসি আমাদের কোয়ালিটি আমরা কেমন বা ডিজাইনার কালেকশন কিভাবে বুঝবেন এইটার মধ্যে মেজেন্ডা কালার মানে টোটালি কন্ট্রাস্ট কালারে চলে গেলাম দিয়ে সম্পূর্ণ হাতের কাজ দেওয়া অল ওভার ড্রেসের মধ্যে আপা পেটানো হাতের কাজ দেওয়া আছে কলিকাট হবে আঙ্গারাক্ষা কাটে করা এটা আপনারা সবাই পছন্দ করবেন এগুলো শুধুমাত্র অনলাইনে অর্ডার হবে আপা এটা অনলাইন ছাড়া আমরা অফলাইনে এটা দিতে পারবো না কোয়ান্টিটি আমরা এগুলোর খুব অল্প করেছি মানে এটা আপাতত আমরা মেলা মেলাতে আমাদের এর থেকেও অনেক আড়াল আছে সেগুলো নিতে পারবেন বাট এই অফারটা শুধুমাত্র অনলাইনের কাস্টমারদের জন্য আজকে যে অফারগুলো থাকবে এটা শুধুমাত্র অনলাইনের কাস্টমারদের জন্য এক্সচেঞ্জ বা কোনো কিছুর জন্য মেলাতে গিয়ে লাভ নেয় আমাদের মেলার স্টক আলাদা অনলাইনের স্টক আলাদা রাইট তো আপনারা মেলাতে গিয়ে যারা এগুলো বলছে না ওখান থেকে ওরা কিছুই করতে পারবে না আমাদের ওখানকার সব সিস্টেমটা আলাদা মেলার প্রোডাক্ট আমরা অফিস থেকে বের করে দিয়েছি দ্যাটস মিন অফিসের কোয়ান্টিটির সাথে ওটা মিলবে না ওখানে একটা প্রোডাক্ট কম বেশি হলে সেটার হিসাব অফিস করে বুঝাই দিতে হয় তো আমার মনে হয় যে এটা বুঝে গেছেন তো এটা ডিজাইনটা দেখেন আর কলিকাট করে প্রতিটার ভেতরে আপা অভারলুক করা থাকবে আপনি এটার কালারটা খুব সুন্দর আপে এটা একটু বেশি সুন্দর তাই না এটা অনেক সুন্দর আর এটা রিজনেবল প্রাইসে যাবে যেহেতু অনেকে মেলায় আসতে পারছে না ঢাকার বাইরের আপুরা তাদের জন্য এই অফারটা আমি দিচ্ছি থার্টি সিক্স থার্টি এইট ফর্টি ফর্টি টু ফোর ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজে নিতে পারবেন এবার আমি এটার অন্যটা দেখাই দিই টোটালি কন্ট্রাস্ট কালার মানে এই টাইপের কালার কোয়ালিটি মানে কালকে থেকে যে পরিমাণ সুন্দর সুন্দর কারখানার আনারকলি নামানো হচ্ছে আমার মনে হয় না যে এই বছরে এত সুন্দর সুন্দর আনারকলি মানে আমরা এত আনারকলি দেখিয়ে ফেলেছি কালারটা অনেক সুন্দর আপু আপু আমাদের আনারকলির ফ্যান বেসটা অনেক বড় ওয়ালাইকুম আসসালাম আপু উইনার হতে চাই আমি লেগে আছি আপু প্রতিদিন আপনার লাইভ দেখি আপনার থেকে পাস আচ্ছা আপা আচ্ছা ওরে আল্লাহ তাই আপু থ্যাংক ইউ সো মাছ একটু আমাদের সাথে থাকুন আচ্ছা এই ড্রেসটা তোমাকে আরো মিস আপু এই কালারগুলো যে কোনো গায়ের রং মানে স্কিন টোনে খুব মানিয়ে যায় আমাদের এশিয়ান স্কিন টোন দেশীয় প্রোডাক্ট তো মানে আমাদের এই টাইপের লুকে সবাইকে মানাবে এটা ব্ল্যাক আর মাটি কালারের আনার ডিজাইন হ্যাঁ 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 আপু এই তো স্টক আউট এটা ওরকম মানে এটা স্টক আউট হিসাব দিন তো এটা হলো আমাদের নামাজি ওরনা যেটা যেটা আমাদের হালকা একটু মোটা টাইপের মেটেরিয়াল ওই টাইপের ওরনা যেহেতু উইন্টার আপা ওটা মাথায় রেখে আমরা এভাবে করেছি আপু অ্যাক্টিভ মেম্বার চ্যানেল মেম্বার পিঙ্কটা হ্যাঁ তো এইটা হলো আমাদের নামাজি ওনা এই ওনা করে নামাজও পড়তে পারবেন বাট খিমার দিয়ে নামাজ পড়লে ভালো হয় সবার জন্য অনলাইনে একটা বড় অফার চাই আপু এত সুন্দর আনার আপু এর থেকে বড় অফার আর ওটা ছিল সতেরোশো পঞ্চাশ টাকা মাটি কালার আর ব্ল্যাক কালারটার প্রাইস কত ছিল যারা অফারের কথা বলেন এই তো অনেকেই রেগুলার কাস্টমার তারা চিনে যায় তো ওটার প্রাইস কত টাকা ছিল আমাকে বলেন এই ওনার ক্যাটাগরি কোয়ালিটিটা অনেক সুন্দর এটা টু পিস অনলাইনের অফার প্রাইস মাত্র মাত্র আপনার এক টাকা এক হাজার পাঁচশো আশি টাকা আমার কিছু বলার নাই জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলেন আমি এটার সাথে একটু স্কার্ফ দিয়ে বা হিজাব দিয়ে আমি দেখাই দিই আমার হিজাবি কাস্টমার যারা আছেন তাদের জন্য আজকের প্রত্যেকটা কালেকশন খুবই হিট হিট সুপার ডুপার হিট আজকের প্রত্যেকটা কালেকশন একটু দেখতে থাকেন আপনারা প্রতিটা কালেকশন খুবই পছন্দ করবেন আপা প্রত্যেকটা ডিজাইন প্যাটার্ন মানে একদম মনের মতো একদম মনের মতো একটা ডিজাইন করা আজকের আনারকলির কালারটা পার্সোনালি আমার অনেক পছন্দ আমার ডিজাইনার খুব চলে গেল ড্রেস দিতে বল আমি এটা চেঞ্জ তো ডিজাইন একটু বলেন অনলাইনে আপু বড় অফার দিয়েছি আপু তোমার কত চিন্তা আমি অনেক খুশি হয়েছে আমি খুলনা থেকে অনেক আনারকলি নিয়েছি কিন্তু তুমি পরবর্তীতে খুলনাতে প্লিজ মেলা দাও আপু অবশ্যই আমার এটা এটা কই আমারটা কই কোন দিকে যান আচ্ছা এত সুন্দর প্রেস কোনটা আপো এটা অনেক সুন্দর এটা মানে আমাদের এরকম মাসে একটা নামাই আমরা হ্যাঁ স্ক্রিনপ্রিন্টের হাতের কাজ করতে অনেক সময় লাগে আপা আপ এটা টোটালি হ্যান্ড ইয়ার মেকিংয়ের একটা প্রসেসিং তো এই ডিজাইনটা খুব পছন্দ করবেন বিশেষ করে ঘের কোয়ালিটি টু পিস আপা এক টাকা তো যদি বলেন যে অফার আমি দেই না সতেরোশো পঞ্চাশ টাকা একদম র্যান্ডমলি হোলসেল প্রাইস সেখান থেকে আরো দুশো টাকা কমিয়ে দিয়েছি আপু অনেক ড্রেস এটা চাইলে তো আমি ষোলোশো আশি টাকাও দিতে পারতাম নিজেদের বিবেককে একটু জাগ্রত করুন হ্যাঁ নাহলে আমার কষ্ট লাগে আমি এত কম প্রফিট করে এই আনারকলি গুলো প্রাইসে মানে এই এই চিপ ভার্সন প্রাইসে দিচ্ছে আর কি মানে প্রাইসের এর ভার্সন ড্রেসের না ওকে আচ্ছা ব্ল্যাকটার দাম ছিল ষোলোশো আশি টাকা হ্যাঁ ব্ল্যাকটাও দেখাবে এছাড়াও আজকে আপনারা এগারোশো টাকাতেও আনার পাবেন আশা রাখি এগারোশো টাকাতে কোনগুলো দেওয়া যাবে দেখছি তো চলেন আমরা এবার এটা একটু পরে আসি এটা যেহেতু গতদিন আমি পড়তে পারি নাই এই কালারটা আমি একটু পরে দেখাবো আপনাদের এই আনার কলিটা আপা এটার কন্যাটা খুব সুন্দর আই হোপ যে এটা আপনারা খুব পছন্দ করবেন এই আনার আপনারা খুব পছন্দ করবেন এই আনার কলিটার গতদিনের প্রাইস কত দিয়েছিলাম প্রাইসটা বলে উইনার হয়ে যান গতকালকে এটার প্রাইস কত দিয়েছিল একটু মস্তুল কে দেখেন ওনাকে দিয়ে কি এটার গতদিনের দিনের প্রাইসটা কত ছিল আমাকে একটু জানাই দেন এটার গতদিনের দিনের প্রাইস এটা খুবই সুন্দর দেখেন এটা আরো মানে না পড়লে আপু বোঝা যায় না আপনারা হয়তো বলেন না যে না পড়লে ডিজাইন না দেখালে না পড়লে বোঝা যায় না আপু আপনার আনারকলি বেস্ট থ্যাংক ইউ সো মাচ আপু সো এইটা এইটা জাস্ট দেখেন মানে এত সুন্দর স্টিচিং মানে মেটেরিয়াল কোয়ালিটি টপ নচ ক্যাটাগরি অনেকদিন হলো আমি একটা লাল ড্রেস অর্ডার দিয়েছিলাম কিন্তু কোনো রেসপন্স নেই রেশমি চাকমা একটু দেখেন তো আমাদের একটা টিম অ্যাস্টার অপারেশন একটু দেখেন হিজাবে তোমাকে অনেক সুন্দর লাগছে শাহনাজ পারবিন আপু কেমন আছেন মেলাতে আসলে খুব খুশি হতাম আমি এটা কালকে প্রাইস কত দিয়েছে ভুলে গেছে আমি অফার প্রাইস দিয়েছিলাম দেখেন একটু আচ্ছা এটা ডিজাইনটা খুব পছন্দ করে অনেক কিউট একটা ড্রেস এটা অনেক সুন্দর এটা গতকালকের প্রাইস কত ছিল বলেন ওরে বাবা এটা চোখ ফেরানো যাচ্ছে না এটা কিন্তু অনেক দামি একটা কাপড়ে করা এটা কিন্তু অনেক দামি একটা কটন কাপড়ে করা আপু গাইবান্ধা থেকে দেখছি ওরে বাবা এত দূর থেকে আমার এত ভালো লাগে আমার এত ভালো লাগে ওলিতে গলিতে প্রতিটা জায়গায় আপনাদের ভালোবাসা আমি আজকে এমন একটা প্লেসে দাঁড়িয়েছিলাম কিছু জিনিস আসলে লাইভে বলা উচিত আবার মানুষের নজর লাগে নাও বলা উচিত আমি একটা মানে আজকে আমার গাড়িও আসে দিয়েছি তো আমি রিক্সায় চড়তে খুব পছন্দ করি ফ্যাক্টরিতে আজকে রিক্সা নিয়ে গিয়ে তো আমি রিক্সা নিয়ে আসতে আসতে আমাকে আমার ড্রাইভার ফোন করলো আমি কাছাকাছি তো আমি বললাম তুমি আসো আমি তো আপনি বলি আপনি আসেন আমি হচ্ছে গলিতে ওই গলিটা তখন অন্ধকার সম্ভবত আসাদ গেটের পরে হুম ইভেন ওটা কোনো প্লেস না দাঁড়ানোর নো ম্যান মানে ইয়া একদম তো ওখানেও কেবলই সন্ধ্যা লেগেছে অন্ধকার অন্ধকার আমি মাস্ক পরা আমার পুরাটা স্কার্ফ করে আটকানো করো কারখানায় গেলে ডাস্ট থাকে আমার ডাস্ট অ্যালার্জি মাস্ক স্কার্ফ করে যায় তো ওখানেও আমার চোখ দেখে মানে উইদাউট মেকআপ তো কিছুই না দৌড়াই একটা কাস্টমার আসছে আজকে আমি জানি না আপু আপনি দেখবেন কিনা এগুলো ভালোবাসা আমি না খুব মানে এইটা আমি আশা করি নাই ইভেন সে বলে আপু আপনাকে অনেক মানে কি যে ভালোবাসা মানুষের আর কি পরিমাণ যে টান আমার মেলা না করলে আমি বুঝতে পারতাম না মেলাতে মানুষ এত ভালোবাসা দিচ্ছে আমাকে থ্যাংক ইউ সো মাচ এভাবে সবাই আসতে আমার খুবই ভালো লাগছে সো এভাবে ভালোবাসা দিয়ে যাবেন হ্যাঁ জাস্ট একটা এক্সাম্পল দিলাম আমি আর যাদের সাথে মেলাতে দেখা হয়েছে তাদের কথা নাই বা বলি আপু আপনাদের ইন হাউস রেড ড্রেসটা কি কোনো ভিডিও আছে কোনটারে আপা আচ্ছা এটা পনেরোশো আশি টাকা দিয়েছি কালকে আচ্ছা তো এটার মধ্যে সম্পূর্ণ আমাদের হ্যান্ড ব্লকে করা বাট এমন ভাবে করা হয়েছে মানে বোঝার অপশন নাই ড্রেসটা কিরকম হবে সেটা দামান পার্টের ডিজাইনটা এটা উইন্টারের জন্য বেস্ট হবে এটা হালকে একটু মোটা কাপড়ে করা মানে আমরা নর্মাল যে ভয়েলটা দিই ওটা ওটারই একটা ভার্সন মোটা এটা তাই না পনেরোশো আশি টাকা ইয়াস এটা আপা আমরা অফারে আছে উইনার নিয়ে নেই যে এটা পনেরোশো আশি টাকায় কারা কারা বলেছে আমি একটু উইনার নিব আপনারা কমেন্ট করতে থাকেন হ্যাঁ একটু কমেন্ট করতে থাকেন গতকালকে তাহলে আমি বুঝবো যে তারা আমাদের রেগুলার ক্লাইন ওকে আপনি ইউকে থেকে রেগুলার দেখিয়ে ওটার যে ভলিউম হবে ওটাতে আমার লাইভের কনসেন্ট্রেশন বেকার কষ্ট হচ্ছে বাট এটার জন্য আপনি দায়ী আমি তো কালকে বারবার বলে গেছি নমস্ত মস্ত ভাইগুলো করা যাবে না এটা এটা ক্লিনও করতে হবে দেখছেন কি অবস্থা না এটা কালকে না করলে আপনাকে অফিস থেকে আমি একে ফিক্কা মারবো আচ্ছা তো এখন আমি উইনার নিব পনেরোশো আশি টাকায় দেখি আঞ্জুমান আঞ্জু আপনি একবার উইনার হয়েছেন সো আর একটু কমেন্ট করতে থাকেন যে কারা কারা বলেছিলেন পনেরোশো আশি টাকায় দেখি পনেরোশো আশি টাকায় কে বলেছিল পনেরোশো আশি টাকায় কে বলেছিল আই হাই পনেরোশো আশি টাকায় কালকে এটা তো আচ্ছা উইনার হলো আমাদের আফরিন মাসুদ শাফি আপু বাট আপনাকে এই ড্রেসটা উইনার করব না পরের লাইভে নিব কারণ আপনি অলরেডি তিনটা ড্রেস উইনার হয়েছেন এখন নতুন কাউকে আমি আপনারা অনেক আমি দেখতে পাচ্ছি আপনারা কমেন্ট করে ড্রেসটা নিয়ে নেন এটা আপা অনেক সুন্দর সো এটা ভেতরে কিন্তু আপা সেলফ প্রিন্ট এভাবে আপনারা কাছে গেলে বুঝবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আপা আলাদা আলাদা সাইজে নিতে পারবেন আর একটা মজার ব্যাপার যেটা ভালো লাগছে মেলার যে বিষয়টা আমাকে আমি দেখেছি অনেকে স্মল সাইজগুলো নিয়েছে থার্টি সিক্স থার্টি এইট নিয়ে বলে আপু এটা আমার বাচ্চাদেরকে আমি সাইজ করে দিব এগারো বছর দশ বছর বারো বছর চোদ্দ বছর যে বাচ্চাগুলোর এজ তাদেরকে এই থার্টি সিক্স থার্টি এইটটা নিয়ে তারা সুন্দর করে টেলারের কাছে কাস্টমাইজ করে দিবে কারণ এত কম দামে তো তারা ড্রেস আপু মানে পায় না কোথাও তো আমি না এই বুদ্ধিটা আমার মাথায় এর আগে আসে নাই তো আপনারা আপনাদের যাদের বাচ্চারা আছে তাদের জন্য স্মল সাইজগুলো নিয়ে এই অফার প্রাইসে নিয়ে আপনারা কিন্তু কাস্টমাইজ করে দিতে পারেন তাদেরকে তো এই আইডিয়াটা আমাকে কাস্টমারই দিয়েছে যেন আমি লাইভের মধ্যে বলি একটা কাস্টমার বলে যে আপু আপনি বলে আমার মেয়ে খুব ভালো লাগে দেখতে ও করে পড়লে খুব মানায় তো আপনারা আমাদের মেলাতে থার্টি সিক্স থার্টি এইট গুলো বাচ্চাদের জন্য হালকা একটু কাস্টমাইজ করে নিতে পারেন এত কম প্রাইসে আপো আমাদের কাপড়গুলো তো পরে খুব আরাম পরে আরাম পাবেন আপু আমি মেলা থেকে আটটা ড্রেস নিয়েছি এত ড্রেস কিনে কিন্তু গিফট পেলাম না আচ্ছা আপনি আচ্ছা আপনাকে আজকে পাপিয়া বেগম আপনি আজকে উইনার যান আজকে আপনাকে আমার পড়া ড্রেসটাও আমি গিফট করে দিলাম পাপিয়া ইয়াসমিন আপু নাকি নামটা কি। পাপিয়া বেগম সরি পাপিয়া বেগম আপু আজকে আমাদের উইনার সাইজ লিখে পেজিন বক্স করে দেন আমার পরা মেলাতে আসার জন্য ধন্যবাদ আর মেলার মেলাতে আসার জন্য মূলত এই আপনাকে দিয়ে দিলাম এত সুন্দর করে লাইভ রিভিউ করার জন্য অনেক সুন্দর মাশাল্লাহ আচ্ছা আপু আমি ড্রেস নিয়েছি বাট একবারও উইনার হই নাই আপনি একটু থাকেন আজকে আমি আপনাকে প্রথম দেখছি বাট এভাবে কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না আপনাদের ইন হাউস প্রোডাকশনের রেড ড্রেসের কি কোনটা রে আপা কোনটা আপু ওটার তো অবশ্যই আমি লাইভই দিয়ে দিয়েছি এটা এক হাজার পাঁচশো আশি টাকা পড়বে এটার প্রাইসটা এবার মোস্তফা দেন তো এটা আমি বারোশো আশি টাকাটা দিয়ে স্টার্ট করব বারোশো আমি কিন্তু এসি ছাড়া লাইভ করতে চান গরমে মরে যাচ্ছি আর কালকে কিন্তু এটার জন্য আমি কিন্তু আর মস্তফা মানে সব কাজের আগে কিন্তু এটা করা আপনার উচিত ছিল হ্যাঁ মানে আপনি জানেন যে প্রবলেম হয় আপু আমাকে উইনার করেন দিয়ে আনার করিটা দিয়ে দেন আপু কাকে উইনার করবে ইটস ডিপেন্ড অন মি ডিপেন্ড অন মাই টিম ডিপেন্ড অন মাই পেজ এভাবে চেয়ে চেয়ে তো উইনার করা যায় না দেখেন যারা উইনার হয় তারা কিন্তু একবারও বলেন আমাকে উইনার করেন আমাকে উইনার করেন তারা মেলাতে গিয়েছে কষ্ট করে রিভিউ দিচ্ছে তো তারাই তো ডিজার্ভ করে এটা তাই না এটা অবশ্যই তারাই ডিজার্ভ করে এটা আজকের লাস্ট অনলাইনের প্রাইস এটা মেলাতে এসে পাবেন না মেলাতে হিউজ অফার সাতশো আটশো টাকাতেও আনার নিয়ে যাচ্ছেন শুধুমাত্র চিটাগং সিলেট রংপুর বরিশাল কুষ্টিয়া যশোর খুলনা সাতক্ষীরা মানে এদিকে যারা যারা আছে এই সমস্ত এলাকার মানুষদের জন্য মানে অফলাইনের কাস্টমার ঢাকার বাহিরের কাস্টমার এটা ঢাকার জন্য না নিলে নিতে পারেন বাট হচ্ছে যারা মেলাতে আসতে পারছে না অনেক দূরে দূরে আছেন তাদের জন্য এটার প্রাইসটা আমি মানে আমি খুঁজতেছি আপা আমাদের আনারকলির এমন অবস্থা আল্লাহ রহমতে একটাও থাকে না তো সেই জায়গায় আমার কোন ড্রেসটা আমি আসলে অনলাইনে একটা ভালো অফার প্রাইসে দিতে পারি এই ড্রেসটা ভালো একটা অফার প্রাইস বারোশো টাকা সারাদিন অফিস করবেন ভার্সিটি করবেন গরম লাগবে না চকলেট ক্যাডবেরি dairy মিল্কের কালার এমবোর্ডারি ওয়ার্ক খুব সুন্দর একটা শেপে করা বারোশো আশি টাকায় এই আনারকলিটা পড়ুন গতকালকে একটু দেখাই দেয় যারা যারা মিস করে গেছেন গতকালকে গরমে মরে গেল আপনি যদি ময়লা করতে মোস্তফা চেঞ্জ আই ভিভেন ব্রট সেভারল আনারকলস फ्रॉम दिस পেজ এন্ড এভরি সিঙ্গেল ওয়ান হ্যাজ বিন অ্যাটলিটলি আপু থ্যাংক ইউ সো মাচ এত সুন্দর একটা লাইভ রিভিউ করার জন্য আচ্ছা রেহানুমা তোর আপু আগেও আপনি এত সুন্দর করে আমাকে খুবই ইন্সপায়ার করেন আর আপনাদের মতো কাস্টমাররা আছে বলে হয়তোবা আজকের এই অ্যাস্ট্রা লাইফ স্টাইলটা হয়েছে হ্যাঁ একদিনের তো ব্যাপার না পাঁচটা বছরের অক্লান্ত পরিশ্রম আমার জীবনের অনেক স্যাক্রিফাইস এখানে আছে এটা শুধুমাত্র ব্যবসায়িক পেজ না এখানে আমার পাঁচটা বছরের এক্সপিরিয়েন্স আমার স্টাডি আমার স্যাক্রিফাইস অ্যান্ড সব কিছু হ্যাঁ শেখার অনেক কিছু ছিল হারানোর অনেক কিছু ছিল আপু গত বছর উনারে গিফট তো পাইনি মা মনে কেন আঞ্জু আপু আপনাকে গিফট পাঠানো হয়নি আমি তো ধরে এটা গতকালকের হিট আনার ব্ল্যাক এর মধ্যে সুতার কাজ দেওয়া হ্যাঁ এটা এটা মাথায় রাখিয়ে ওকে এটা ষোলোশো আশি টাকা আপু হ্যাঁ আমি জাস্ট একটু দেখাই দিলাম যারা যারা গতকালকের ভিওর অবস্থা খুব বাজে ছিল তাদের জন্য দেখানো এটা টু পিস মধ্যে থাকবে তারপর এটাতে এটা কত ছিল প্রাইস এটা কি আছে আমাদের স্টকে এমন তো জানার নাই এটা আবার শোল্ডার কাটটা মানে সিমিলার আমারটার কালার এটা এটা শোল্ডার কাটে করা রুখসানাদের কমেন্ট তো চেক করলে দেখা যাবে আপু কি আগে বলেছে আচ্ছা আচ্ছা তো এইটার ডিজাইনটা জাস্ট আপু আপনারা হয়তো বা আগে আপনাদের কাছে শো করে বাট আমাদের কাছে পরে আসে পেজের কমেন্ট নাও আর আপনাদের কমেন্ট নাও কিন্তু একরকম না হয়তোবা অনেকে আগে করেছে তারটা পরে আসে কেউ পরে করেছে তারটা এটা ডিপেন্ড করে পেজের ওপরে আজ অ্যানিভার্সারি আমাকে উইশ করো আপু আফিয়া নুরানি আপু হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি ভাবে আপনাদেরকে সুখে শান্তিতে রাখুক কারণ কুদৃষ্টি নজর যেন না পড়ে আপু ইমোশনাল হয়ে বলে ফেলেছি কারণ আমার ওটা খুব পছন্দ আমি না কিভাবে উইনার করেন আপু সমস্যা নাই উনার তো হতেই চাইবেন আপু ওয়ান ইয়ার হতে যাচ্ছে ও আপু কেন আমি বুঝলাম না আমাদের যত উইনার ছিল আমরা ক্লিয়ার করতেছি আচ্ছা এটা এখন আঠারোশো টাকায় পাবেন এটা উনিশশো আশি টাকা ছিল আপা এটা অনলাইন বাসীদের জন্য বাট সব সাইজ পাবেন কিনা আমি জানি না আমার হাতের কাছে কোয়ান্টিটি অল্প দেখলাম এটার পাঁচ মতো আমি দিয়ে দিলাম আমার আমি অফার যতক্ষণ পারি আমি কিন্তু অফার প্রাইস এর প্রোডাক্ট দেই এটা আমার আরেকটা পছন্দের লালটাকে তাকে দেখান তো এটার প্রাইস কত ছিল এটা এটা কারা কারা পান নাই যে একটু আগে একটা আপু লাল নিয়ে কমেন্ট করলেন আপু কালকের গুলো আজকেও দেখাচ্ছেন না কালকের শুধু কালো ড্রেসটা দেখাইছে আপু সো এটা আপা আমাদের এখন যাবে এটা বারোশো আশিতে পাবেন আজকের জন্য অনলাইনের জন্য হ্যাঁ অফলাইন না ড্রেস দেখলে নিতে ইচ্ছা করে ড্রেসগুলো এত সুন্দর থ্যাংক ইউ সো মাচ আপু এটা আপনারা খুব পছন্দ করবেন আর এটার ডিজাইনটা অনেক সুন্দর আই লাভ ইউর কালার ডিজাইন অ্যান্ড ফ্যাশন সেন্স থ্যাংক ইউ সো মাচ আপু ফারজানা আপু থ্যাংক ইউ সো মাচ এগুলো পরে আরাম পাবেন আপা এগুলো সামনাসামনি যা বাস্তবিকতা একই রকম আর এটা আর সুন্দর কালার এটা দেখেন এটার প্রাইসটা জানান এটা আমার খুব পছন্দের আরেকটা ডিজাইন এটা পড়লে একটু বড় লোক বড় লোক কাল খুব সুন্দর আপু চট্টগ্রামে মেলা অবশ্যই দিব নেক্সট মান্থে ইনশাল্লাহ এটা আপু অফার প্রাইস দিয়ে আমরা সেল করেছি পনেরোশো আশি টাকা এটা বেশি একটা নাই পাঁচ ছয়টা মতো আছে পনেরোশো আশি টাকা পড়বে ড্রেসের কালার কোয়ালিটি গুলো দেখে একদম ব্র্যান্ড নিউ ভাবে ড্রেস গুলো মেকিং করা হয়েছে অনেক সুন্দর ভাবে হ্যাঁ সো এটাও যাদের ভালো লাগবে বক্স করে ফেলবেন এটা টু পিসের মধ্যে থাকবে যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করেন এটা অরম মানে চূড়ান্ত লেভেলের সুন্দর একটা ড্রেস তারপরে এটা একটু দেখাচ্ছি এটা দাম তো এটা কি আছে আমাদের এগুলো মনে দুই একটা করে করে আছে এটা মানে সতেরোশো না আঠারোশো টাকা দামের একটা আনার কলি কারা কারা এটা পার নাই একটু জানাই দেন আমাকে এটা সতেরোশো বা টাকা দামের একটা আনার কলি কারা কারা এটা পার নাই একটু জানাই দেন আমাকে এটা চোদ্দশো টাকা পড়বে সব সাইজগুলো নাই এটা সুরমায়শ কালার স্ক্রিন প্রিন্টের মধ্যে আপা সম এটার হাতের কাজের পরিমাণ অনেক বেশি দেওয়া তো এইটা কারা কারা পান নাই আমাকে জানাই দেন তাদের জন্য দেওয়া এটা খুব সুন্দর একটা আনার কলি ছিল তারপরে কলিজাটা দেখি ওই যে সবুজ কালার নিচের এটা আর এটা আনার কলি এগুলো আপা নামমাত্র প্রাইসে যাবে এগুলোর এগুলোর সব সাইজগুলো নাই বাট মেনশন করে নিয়ে নেন একটা রেড ড্রেস স্টিল পিক দেওয়া আছে আপনার পেজে ইন হাউস প্রোডাকশন লেখা আছে আপনি এটা আমাদেরকে ইনবক্স করেন আমরা বলে দিব সো এইটা আপা আজকের জন্য বারোশো টাকায় দিয়ে দিলাম যান আজকের মানে বললাম না এগারোশো টাকায় দিতে চাইছিলাম বাট এই দামি ড্রেসটাই বারোশো টাকায় পেয়ে গেলেন বাট সাইজ সবগুলোর হবে না সাইজ মেনশন করে অর্ডার করবেন আপু সাইজ থাকলে তো প্রোডাক্ট থাকে না এটা মাথায় রাখবেন একটু সাইজ থাকলে প্রোডাক্ট তো থাকে না এটাও নিয়ে নেন আপ এটা খুব সুন্দর এটার এক পিসও থাকবে না মানে এমন টাইপের ড্রেস তারপর লালটা একটু দেখাই দেন এটা এটা একটা প্রাইসে দিয়ে দিয়ে যেহেতু বলেছিলাম আচ্ছা এটা আমি কথা দিয়েছিলাম এগারোর ঘরে একটা আনারকলি দিব তা মনে হয় কথাটা রাখি না হলে কাস্টমাররা মন খারাপ করবে এগারোশো আশি টাকা অফার যদি অফারের মতো না হয় আফা তাহলে তো দরকার নাই তাই না এগারোশো আশি টাকাই পাবেন এই ড্রেসটা এটাও যাদের ভালো লাগবে বক্স করে ফেলবেন এটা যাবে এগারোশো আশি টাকা মস্ত ছবি পাঠান তো গ্রুপে নতুন প্রাইস এগারোশো আশি টাকা যার ভালো লাগবে বক্স করে ফেলবেন কেমন সেটাও যাদের ভালো লাগবে বক্স করুন আপু ওয়ান ইয়ার হতে যাচ্ছে আল্লাহ আপু পেয়ে যাবেন একটু ধৈর্য তো আপনাকে আবার নতুন করে উইনার নেওয়া হবে আপু এটা আমার কোনটা রে আপু আচ্ছা আচ্ছা অসাধারণ থ্যাংক ইউ সো মাচ এখন রাত হয়ে গেছে আমরা আর কন্টিনিউ করব না আজকে সুপার ডুপার হিট লাইফগুলো আমি দিয়ে দিয়েছি সুপার ডুপার হিট কালেকশনগুলো আইঙ্ক আপনারা পেয়েও গিয়েছেন মাশাল্লাহ বলবেন সবাই আর এটা ছিল আজকের আমি যদি বলি আমার পার্সোনাল ফেভারেট এটা পড়লে এটা ছবিতে খুব ভালো আছে বুঝতে ভেরি ট্রাডিশনাল ওয়ান পছন্দ করবেন এইটা সো এটা যদি ভালো লাগবেন বক্স করে ফেলেন আল্লাহ হাফিজ টাটা বাই বাই আসসালাম আলাইকুম আগামীকালকে দেখা হবে নতুন কোন আনারকুলি নিয়ে নতুন কোন ড্রেস নিয়ে আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম